রাহুল বলে যে একজন ISF এর কর্মী অ্যারেস্ট হয়েছে, সে প্রকাশ্যে যে গাড়িগুলো পুলিশের পুড়িয়েছে, পুলিশ সিসিটিভি দেখে পুলিশ জাস্টিফাই করে, কলকাতা পুলিশ সারা ভারতবর্ষের মধ্যে দক্ষ পুলিশ প্রশাসক হিসাবে আমরা জানি, তারা দক্ষতার সহিত পরিচয় দিয়ে এবং যাচাই করে রাহুলকে ওখানে দোষী সাব্যস্ত করে তাকে অ্যারেস্ট করেছে। নওশাদের যদি এত মনে হয় যে Saokat Molla ফাঁসিয়েছে, তাহলে কোর্টে যাক না, উনি তো কোর্ট ছাড়া কিছু চেনে না, কোর্টে গিয়ে প্রমাণ করাক যে রাহুল ছিল না। রাহুল ঘটকপুকুরের চৌমাথায় প্রকাশ্যে দাঁড়িয়ে গাড়ি ভাঙচুর থেকে সমস্ত উস্কানি দিয়েছে এবং প্রকাশ্যে একটা রাজ্য সড়ক সেটা অবরোধ করেছে, সাধারণ মানুষের যাতায়াত বন্ধ করে দিয়েছে। এটা সে ভালো কাজ করেছে? তাকে আরো আগে অ্যারেস্ট করা দরকার ছিল, তাই লুকিয়ে বেড়াচ্ছিল, পুলিশ ট্যাগে রেখেছিল, যখনই পেয়েছে তখনই অ্যারেস্ট করেছে। আমি বলবো দক্ষতার সহিত পুলিশ কাজ করেছে, আমরা ধন্যবাদ জানাই কলকাতা পুলিশকে। গোটা Bhangar অবরুদ্ধ হয়ে যাবে যে মিছিল আপনারা কালকে দেখবেন, শওকত মোল্লার নেতৃত্বে যে মিছিল অনুষ্ঠিত হবে, গোটা Bhangar কালকে অবরুদ্ধ হয়ে যাবে।
মূলত আজকে যে তৃণমূলের পার্টি অফিস জ্বালানো হয়েছে Bhangar, তা নিয়ে কি বলবেন?
দেখুন, তৃণমূলের পার্টি অফিস জ্বালিয়েছে একটাই কারণে, আপনারা বুঝতে পারছেন ভাঙড়ে এই মুহূর্তে ISF শেষ, তাদের কোনো রকম আর সামনে মিটিং করার মতো কোনো লোক নেই, যে মিটিং করবে সেই রকম মানসিকভাবে তারা প্রস্তুতিও নিতে পারছেন না। তাই তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস পুড়িয়ে দাও, তৃণমূল কংগ্রেসের নেতাদের রাত্রে ধরে মারধর করো, সেটাই তারা চাইছে। তাই কালকের ব্যতিক্রম ঘটিয়েছে, চালতাবেড়িয়া অঞ্চলের একটা পার্টি অফিস ধরিয়ে দিয়েছে। আমি তো মনে করি ওখানে পার্টি অফিস, একটা পার্টি অফিস পুড়িয়ে লাভ নেই, আর ওখানে 10খানা পার্টি অফিস তৈরি হবে এবং তৃণমূলের যারা ছিল তারা সংঘবদ্ধভাবে লড়াই করবে এবং তার প্রতিবাদ করবে।
শুভেন্দু অধিকারী বলছে যে নওশাদের মিছিল দেখে শওকতের মাথা পাগল হয়ে গেছে।
তো শুভেন্দু অধিকারী এই মুহূর্তে স্বাধীনতার পরে বাংলার যদি কোনো বিধানসভায় যদি অপদার্থ কোনো বিরোধী দলনেতা হয়ে থাকে, তার নাম শুভেন্দু অধিকারী। এ নিজেই এই দলে যখন থাকতো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বড় বড় কথা বলতো। এর কাজটা হচ্ছে বড় বড় কথা বলে হেডলাইনে থাকা। এ নওশাদের পাশে তো থাকতে হবে, কারণ নিজে আর তো লোক পাচ্ছে না। নিজে একদিকে দিলীপ ঘোষ, একদিকে সুকান্ত মজুমদার, এরা যেভাবে উঠে পড়ে মাঠে নেমেছে, সেক্ষেত্রে নিজের শক্তি যাচাই করার জন্যে এ শুধু কখন নওশাদ, কখন Saokat Molla, কখন বিভিন্ন এমএলএ এমপিদের নাম করে তিনি নিজের হেডলাইনে থাকতে চাইছে। এ একটা দাঙ্গাবাজ, এর কথাবার্তা সবসময় সাম্প্রদায়িকমূলক। আমি তো মনে করি একে যে কোনো মূল্যে একে অ্যারেস্ট করা দরকার। যে কথাবার্তা বলছে, ভারতবর্ষের সংবিধান বিরোধী কথা বলছে এই শুভেন্দু অধিকারী, এর কথার আমরা কোনো দামও দিই না। আর ওর যদি দম থাকে ভাঙড়ে এসে দাঁড়িয়ে দেখাক, তাহলে ওর বাপের বেটা বলবো।
14 তারিখ শান্তিপূর্ণ মিছিল থেকে আসার সময় ISF এর ছেলেদের ধরে মিথ্যে মামলায় ফাঁসিয়েছে Saokat Molla, কি বলবেন?
14 তারিখের মিছিলটা শান্তিপূর্ণ ছিল কি অশান্তিপূর্ণ ছিল সেটা গোটা বাংলার মানুষ দেখেছে। বাসন্তী হাইওয়ের উপরে যেভাবে গাড়ি জ্বালিয়েছে এবং সোনপুর বাজারে এবং জাতীয় একটা স্টেট সড়ক, জাতীয় আমাদের যে সড়ক, সেই সড়ক বাসন্তী হাইওয়ে বন্ধ করে দিয়েছে। সাধারণ মানুষ কলকাতায় যেতে পারছে না, কেউ বাড়ি আসতে পারছে না। এবং পুলিশের গাড়িগুলোকে যেভাবে তারা ওখানে প্রকাশ্যে সোনপুর ব্রিজের উপরে যেভাবে পুড়িয়েছে, বাইক, বড় বড় গাড়ি উল্টে দিয়েছে, এটা কোনো একজন সামাজিক মানুষ বলে আমি মনে করি না যে কোনো মানসিকভাবে সে বিকৃত ছিল, তার জন্য সেই ঘটনা ঘটিয়েছে। আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং আগামী দিনে কলকাতা পুলিশের যথাযোগ্য ব্যবস্থা নেবে, সেদিকে পুলিশ প্রশাসন এবং পশ্চিমবাংলার পুলিশও সেটা তৈরি, কলকাতা পুলিশও তৈরি।
ভাঙড়ের বিধায়ক তথা ISF chairman Naushad Siddiqui বলছেন যে এই গন্ডগোলের যদি সঠিক তদন্ত হয় মাথা হিসাবে শওকত মোল্লাকেই পাওয়া যাবে, কি বলবেন?
এইটা Naushad Siddiqui ও তো থাকে সেই ফুরফুরা শরীফে বসে, ভাঙড়ে একবার এসে এই কথাটা বলুক। যেদিন গন্ডগোলটা হয়েছিল Naushad Siddiqui তো বলেছিল আমি সোনপুরে যাব, সোনপুরে আসলো না কেন? যে আপনার কিছু কর্মী দুষ্কৃতী তারা দলে মিশে গিয়ে যেভাবে পুলিশের গাড়িতে ভাঙচুর করেছে, Naushad Siddiqui ফুরফুরা শরীফে বসে বসে বড় বড় কথা বলছে, ভাঙড়ে একবার এসে ভাঙড়ে এই কথাটা বলুক। ভাঙড়ের মানুষ বুঝে গেছে, ভাঙড়ের আপামর জনসাধারণ এবং সর্বস্তরের মানুষ, সর্বশ্রেণীর মানুষ, তারা বুঝে গেছে নওশাদ একটা ধাপ্পাবাজ, এর দ্বারাই Bhangar আর চলবে না। আগামী 2026 শুধু Bhangar তৃণমূল কংগ্রেসের হাতে আসবে, শুধু সময়ের অপেক্ষা। নওশাদ দেখতে থাকুক আর আপনারাও দেখতে থাকুন, বুঝতে পারবে, শুধু সময়ে কথা বলবে।
সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোকেদের দাড়ি ছিঁড়ে ভারতবর্ষ থেকে বাইরে পাঠিয়ে দেওয়া উচিত, বক্তা বিজেপি নেতা কৌস্তভ বাগচি, কি বলবেন?
এ কৌস্তভ বাগচি আর একটা বড় শয়তান, এ শুভেন্দুর মতো এ হেডলাইনে আসতে চাইছে। একজন কোনো একটা সম্প্রদায়ের উপরে আঘাত করা কোনো একজন নেতা, কোনো একজন ধর্মীয় গুরুর কাজ নয়। আমরা হিন্দুদের বিরোধী নয়, আমরা বিজেপির এই কালো আইনের বিরোধী, কেন্দ্রীয় সরকারের এই কালো আইনের বিরোধী, বিজেপির বিরোধী, সাম্প্রদায়িকতার বিরোধী। আমরা এই বাংলায় বড় হয়েছে, কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান আমরা দেখিনি, আমরা সবাই একে অপরের পরিপূরক। আমরা জানি না বাংলায় এই যে সৌভ্রাতৃত্বের বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সৌভ্রাতৃত্বের বাংলায় কৌস্তভ বাগচি যে কথা বলেছে, আমি তো মনে করি ইমিডিয়েট এফআইআর করে এর বিরুদ্ধে বিভাগীয়, এর বিরুদ্ধে তদন্ত করে ইমিডিয়েট একে জেলে রাখা দরকার। বাংলায় এই যে স্বাধীন ভারতে এইরকম একটা রাজ্যে যেভাবে ও যে কথা বলেছে, একজন ধর্মীয় সম্প্রদায়কে আঘাত করে তিনি যে বক্তব্য পেশ করেছেন, আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং তীব্র নিন্দা করছি।
প্রাক্তন সাংসদ ও বিজেপি নেতা অর্জুন সিং বলছে যে মুখ্যমন্ত্রী না পারলে বলুন, 24 ঘন্টায় আমরা বাইরের রাজ্য থেকে লোক এনে মুর্শিদাবাদকে ঠান্ডা করব। কি বলবেন?
মুখ্যমন্ত্রী পারবে না, মুর্শিদাবাদ থেকে কে লোক ঢুকিয়েছিল? সুকান্ত মজুমদার একটা টুইট করেছিল, টুইটটা করে টুইটটা ডিলিট করলো, কে করলো? কোথাকার বাইরেকার কোথাকার ঝগড়া, বাইরেকার কোথাকার দাঙ্গার ছবি সে এখানে এনে নিজের টুইটতে পোস্ট করছে, এটা মুর্শিদাবাদে ঘটছে। ইতিমধ্যে আপনারা জানেন পশ্চিমবাংলা পুলিশ অত্যন্ত তৎপর। এডিজি আইন শৃঙ্খলা জাভেদ সাহেব দক্ষিণবঙ্গ তিনি প্রেস বিবৃতি করে বলে দিয়েছেন, মুর্শিদাবাদের মানুষ কেউ বাইরে নেই, যে কজনা ছিল তাদের সবাইকে ঘরে ফিরিয়ে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসন সেখানে পাহারা দিচ্ছে। কোনো কিছু লোক বিজেপি বাইরে থেকে ঢুকিয়ে দিয়ে এই কাণ্ডটা ঘটিয়েছে। এর জন্য বাংলার যিনি অভিভাবক এবং বাংলার মানুষ যাকে পছন্দ করেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাংলার মানুষের পাহারাদার এবং মুর্শিদাবাদ মানুষের জন্য তিনি প্রস্তুত আছে এবং তৈরি আছে। সবসময় সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে সর্বস্তরের মানুষ সেখানে বসবাস করবে।
ওয়াকাব, এই যে মোদী সরকারের কালা আইন নিয়ে যখন মুসলিমরা প্রতিবাদ করছেন, তখন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলছেন যে এই বাঁদরদের বাঁদরামো যদি মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ না করতে পারে, 24 ঘন্টার মধ্যে সরকারের চেয়ার থেকে সরে যান, আমরা ঠান্ডা করে দেব। কি বলবেন?
এই সুকান্ত মজুমদার একটা পাঁঠা, এ কখন কি বলে নিজেই ঠিক পায় না। এ কখনো বলছে Saokat Molla সিপিএম তেয়েছে, কখনো বিভিন্ন নেতাদের নামে বড় বড় কথা বলছে, তার কোনো যৌক্তিকতা নেই। এ নিজে হাঁটতে হাঁটতে একরকম হেরেই গিয়েছিল, কোনো ভাগ্যে জিতে গেছে। এখন বিজেপিকে সন্তুষ্ট করতে হবে, কেন্দ্রীয় নেতৃত্বদেরকে সন্তুষ্ট করতে হবে, তার জন্য এইসব বড় বড় কথা বলছে। এর কথায় বাংলার মানুষও গুরুত্ব দেয় না, বাংলার কোনো সম্প্রদায়ের মানুষও এর কথায় গুরুত্ব দেয় না। এ নিজে হেডলাইনে শুভেন্দু আগে থাকবে না সুকান্ত মজুমদার আগে থাকবে, এর জন্য এইসব বড় বড় কথা বলছে। এর কথায় বাংলার মানুষকে গুরুত্ব দেয় না।